চালু করছি ভিডিও।
আছে না দাঁতিল আছে, দিব ছাব্বিশ দেবো, দিলে দেন।
কাকা কি নিয়েছেন? ভেড়া আর এক হাতে খাসি। খাসি না পাটি এটা? আর এটা ভেড়া। ভেড়া কি মানে পাটা পাটা পাটা। ওরে বাবা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আঠাশে সেপ্টেম্বর, আমরা আসছিলাম হচ্ছে তারাবাড়িয়া গরু ছাগলের হাটে। ইনশাল্লাহ আপনাদের মাঝে আজকে গরু ছাগলের কিরকম বাজার দর সেটা জানানোর চেষ্টা করব। যদি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। এতে করে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। আর আপনাদের মাঝে হচ্ছে প্রতিটি হাটের গরু ছাগলের বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই ছাগলটি অসুস্থ হয়ে পড়ছে, যতদূর সম্ভব ছাগলটির বোধহয় পিপিআর হয়েছে, না হলে হয়তো বা ডায়রিয়া হয়েছে। ডায়রিয়া হওয়ার কারণে অসুস্থ হয়ে পড়ছে। লোকটি হাটে নিয়ে আসছে ছাগলটি। এর মধ্যে অসাধু কিছু ব্যাপারী আছে, তারা এই ছাগলটিকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে একদম স্বল্প মূল্যে। তো উনি নয় হাজারের নিচে ছাড়বে না, আর এরা হচ্ছে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে নেবে, এরকম দরদাম চলতেছে। না অসুস্থ দেখে মানে এনারা নিয়ে হয়তো বা কোনো হোটেলে এগুলো বিক্রি করবে, এই জন্য এনারা অনেক চেষ্টা করতেছে। কিন্তু ছাগলের মালিক মানে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছে যে হয়তোবা পাঁচ ছয় হাজার টাকায় বিক্রি করবে, এরকম চিন্তা ভাবনা আছে যতটুকু বুঝতে পারতেছিলাম।
কাকা কয় টাকা দাম বললো আপনার বকরির? বলেন বলেন, সমস্যা নেই।
তিন হাজার।
তিন হাজার টাকা দাম বলছে।
হ্যাঁ, আমি ন হাজার টাকা বেচবো।
আপনি কত হলে বিক্রি করবেন? নয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, ন্যাংরা খাসি ন্যাংরা হয়ে গেছে।
অসুস্থ নাকি? খাসি? খাসি তো না, ন্যাংরা হয়ে গেছে।
হ্যাঁ, রাত্রি ন্যাংরা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইজান, আমরা একটা চ্যানেল থেকে আসছি। আপনার দুইটাই কি পাটি মানে মেয়ে বকরি না?
হ্যাঁ হ্যাঁ, দুটাই বুড়নি।
কত টাকা দাম চাচ্ছেন?
দুটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। দাম টাম বলছে নাকি?
হ্যাঁ, কইছে চব্বিশ হাজার।
কত টাকা দাম বলছে? চব্বিশ হাজার টাকা দাম বলছে। তাতে আপনার কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আঠাশ।
আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। যাক, দুইটাই ভালো তো, খাসির মতো, গায়ে মাংস আছে অনেক। বাচ্চা হয়েছে নাকি এ পর্যন্ত?
হ্যাঁ হয়েছে।
হয়েছে। দুইটারই বাচ্চা হয়েছে নাকি? না শুধু এটার?
হুম, এটা এটা গাব আছে।
এটা গাব আছে। আসসালামু আলাইকুম কাকা, বকরি দুইটা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, দুটি খাসির বাচ্চা।
দুইটা কি খাসি না মেয়ে বকরি? খাসির বাচ্চা। ও দাম টাম বলছে নাকি?
দাম বলছে,
কত টাকা আপনি দাম চাচ্ছেন? কত টাকা?
আমি চাচ্ছি বত্রিশ হাজার, বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার পর্যন্ত হচ্ছে।
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার টাকা হচ্ছে। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছেন?
চিন্তা ভাবনা আছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এটা কি খাসি না পাটি?
খাসি।
খাসি।
আহ, কত টাকা দাম চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। আর দাম টাম বলছে নাকি?
বলছে।
আহ, কত টাকা বলছে এ পর্যন্ত?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। তাতে কত হলে আপনি বিক্রি করার চিন্তা ভাবনা?
পনেরো হলে দেবো।
পনেরো হলে দিবেন। আহ, যাক ইনশাল্লাহ হয়ে যাবেন। কি খাসি না পাটির বাচ্চা এটা?
এটা পাটির বাচ্চা।
পাটির বাচ্চা। আহ, কত টাকা দাম চাচ্ছেন এটা?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। এমনি দাম টাম বলছে নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় হাজার।
কত টাকা দাম বলছে? সাড়ে ছয় হাজার। কয় টাকা হলে তাতে বিক্রি করার চিন্তা ভাবনা আছেন? সাত হাজার, সাড়ে সাত হাজার।
এই সাত সাত সাত।
আহ, কয় মাসে বাচ্চা হলো এটা? বয়স কতদিন?
এর বয়স কতদিন, সাত আট মাস হয়েছে।
সাত আট মাস হয়েছে। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান, আহ, দুইটাই কি খাসি নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দুইটাই খাচ্ছে খাসি।
এই দুইটা নিয়ে আসছেন, পালের নাকি না?
না, একদম পালের আমার।
ও, দুইটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি হচ্ছে দুইটা মিলে বত্রিশ চাচ্ছি, দুইটা একবারে।
দুইটা বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে বাজার অনুযায়ী বলতেছে।
দাম এ পর্যন্ত বলছে নাকি? কত বলতেছে?
একজন বলতেছে পঁচিশ মতো বলতেছে, পঁচিশ পর্যন্ত গেছে।
পঁচিশ।
জি,
তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
উম, আমরা বত্রিশ চাচ্ছি, ত্রিশ একত্রিশ হলে পরে ইনশাল্লাহ ছেড়ে দিব।
তিরিশ একত্রিশ বিক্রি করবেন।
জি জি।
ওকে ভাই, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আসসালাম, দুইটাই নাকি?
দুইটাই কিনা
পালেন না কেনা? কেনা। ও, এমনিতে কত বিক্রি করার চিন্তা ভাবনা?
অবশ্য দলে
তেরো চোদ্দ হলে বিক্রি করবেন। এ পর্যন্ত দাম টাম বলছে নাকি? কত টাকা বলছে?
দশ হাজার বারো হাজার
দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত বলছে। দুইটা কি পাটি না খাসি? দুইটাই খাসি বাচ্চা। ও, তাতে লাস্ট কত হলে আপনার চিন্তা ভাবনা আছে যে বিক্রি করে দিবেন?
তেরো হাজার।
তেরো হাজার হলে বিক্রি করে দিবেন। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি খাসি না পাটি? দুইটাই খাসি। আহ, কত টাকা দাম চাচ্ছেন দুইটা? দুইটা পঁচিশ হাজার। আহ, দাম টাম বলছে নাকি? কত টাকা বলছে?
আঠারো বা উনিশ বা বিশ,
আঠারো উনিশ বিশ। তাতে কত হলে বিক্রি করবেন?
একুশ হাজার।
একুশ হাজার হলে বিক্রি করে দিবেন। কেনা না পালের ভাইজান? কেনা বাচ্চা। ওকে ভাই, ইনশাল্লাহ হয়ে যাবে। বাজারটাতে আজকে কি বুঝতেছেন যে বাজার বেশি নাকি ডাউন? কম বাজার আজকে কম, ক্রেতা মনে হয় কম আজকে না? ক্রেতা কম থাকার কারণে আর কি বাজার কম। ওকে ভাইয়া, ধন্যবাদ।
খাসির বাচ্চা। এটা কি কাকা?
এইটা পাটি,
এটা এটারই বাচ্চা নাকি না এটা পোলট্রি নাকি? এটা ভরানো মানে পোলট্রি।
এইটা ভরা নিবি এনে নাই।
দুইটাকে একবারে বিক্রি করার চিন্তা ভাবনা নাকি আলাদা আলাদা?
হ্যাঁ, দুটো একবারই বিক্রি করবো।
একবারে বিক্রি করবেন। কত টাকা দাম চাচ্ছেন দুইটা?
দুটো দাম চাচ্ছে লেগে দশ হাজার আর হলে আট হাজার। আঠারো আঠারো।
আঠারো হাজার টাকা। দাম টাম বলছে নাকি এ পর্যন্ত?
হ্যাঁ, দাম বলছে।
কত টাকা তাতে দুইটা বলছে?
এইটা বলছে সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
এটা সাড়ে ছয় হাজার টাকা।
এইটা বলছে আট হাজার, আট হাজার।
আর এটা আট হাজার। ছয় আর আট চোদ্দ, সাড়ে চোদ্দ হাজার টাকার মতো বলছে।
সাড়ে চোদ্দ।
তাতে কত হলে বিক্রি করে দিবেন?
তাতে পনেরো হলে বিক্রি করবো,
পনেরো হলে বিক্রি করে দিবেন। ওকে, না হলেও কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ।
না হলে কাছাকাছি গেছে।
তাতে আজকে বাজার কি মনে হচ্ছে, যে বাজার কি ক্রেতা কি বেশি না কম আজকে?
আজকে তো বাজার একটু নরম নরম
নরম, মানে ক্রেতা কম মনে হয়, এই জন্য বাজার নরম। ওকে কাকা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার দোয়ায়।
হ্যাঁ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি খাসি না পাটি নিয়ে আসছেন?
পাটি।
পাটি।
হ্যাঁ,
ও, কত টাকা দাম চাচ্ছেন?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই এগারো হাজার, সাড়ে এগারো হাজার।
দাম টাম বলছে? কত টাকা দাম বলছে এ পর্যন্ত? এগারো হাজার, সাড়ে এগারো হাজার। কত হলে বিক্রি করবেন?
আগে বলা যায় বেটা,
না তাও একটা টার্গেট তো আছে যে এত হলে আমি ছাড়িয়ে দেবো, এরকম।
সাড়ে বারো হলে দিয়ে দেবো।
সাড়ে বারো হলে পরে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
ও, কেনা না পালের কাকা?
পালে।
পালের। ওকে, সমস্যা নেই, যেহেতু পালের তাতে ইনশাল্লাহ ওই এক হাজার টাকা লসই কি আর এক হাজার টাকা লাভ কি বিক্রি করে দিতে পারবেন না। ওই কাকা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি তো অনেক বড় কি খাসি মনে হয় নাকি? ও, পালেন না কিনা? পালের। কত টাকা দাম চাচ্ছেন? বিশ হাজার টাকা। দাম টাম বলছে তো মনে হয় নাকি? কত বলছে পর্যন্ত? ষোলো হাজার পর্যন্ত দিছে। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে? এক হাজার টাকা এদিক ওদিক হলে পরে দিয়ে দিবেন। তার মানে আঠারো সাড়ে সতেরো আঠারো হলে পরে বিক্রি করে দিবেন। তাতে বাজার আজকে কি মনে হচ্ছে, বাজার বেশি না কম? ও, তারাবাড়ি হাটে কি হচ্ছে প্রত্যেক হাটে এরকম বকরি ওঠে, ছাগল ওঠে তো না? এসে বেশি ওঠে। তার মানে আজকে খাসিও আজকে কম উঠছে, ক্রেতাও আজকে কম। রবিবার আরো বেশি ওঠে, গরু বকরি সবাই বেশি ওঠে, মানে বুধবার একটু কম। আজকে তো রবিবার, তাহলে তো আজকে বেশি ওঠার কথা, কিন্তু আজকে ও দুই হাটে বেশি ওঠে। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা। কাকা কি নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা খাসি না পাটি?
মাটি
পাটি। ও, কত দাম চাচ্ছেন? এটা অনেক বড় পাটি তো।
তেরো চাচ্ছি
এর কয়বার বাচ্চা দিছে এটা?
দুইবার,
দুইবার বাচ্চা দিছে। কয়টা করে বাচ্চা হয়তো এটার?
তিনটি দুটি
তিনটা দুইটা এরকম বাচ্চা হয়। আলহামদুলিল্লাহ ভালো তো।
করাই নাই বলে নিয়ে আসছি, দিয়ে দিলাম।
ও, ভরাই নাই, তার মানে একটু সমস্যা আছে মনে হয় নাকি?
কি সমস্যা আছে
ওটা আল্লাহই ভালো জানে। যাই হোক, তাহলে কত টাকা দাম চাচ্ছেন এটা?
তেরো দাম চাচ্ছি আমি,
আর দাম টাম কত বলছে?
দশ সাড়ে দশ দাম কয়।
দশ সাড়ে দশ দাম বলছে।
আমি বেচার বেশি এখন চল বেশি ফেলাবো,
তাতে লাস্ট কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
ওই এগারো কাছের মাঝে গেলে বেশি ফেলাবো।
এগারো কাছে কাছে গেলে বিক্রি করে দিবেন।
এবার ধরি রাখবো কত সময়।
ওকে ইনশাল্লাহ। না যে বড় একবার খাসির মতো তো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে না। ওকে কাকা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কি নিয়ে আসছেন?
ছাগল নাই,
দুইটা কি খাসি না পাটি?
খাসি
খাসি। ও দুইটা কত দাম চাচ্ছেন? কেনা না পালের ভাইজান?
পালে তাও পঁয়তাল্লিশ
পালের। কত দাম চাচ্ছেন? দুইটা চাও পঁয়তাল্লিশ। তাতে দাম টাম কি বলছে?
দাম বলে, তিরিশ বলতে, বত্রিশ বলতে, তেত্রিশ বলতে,
তিরিশ বত্রিশ তেত্রিশ। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
বিয়াল্লিশ চল্লিশ হলে বিক্রি করে।
আহ যেহেতু পালের, এই কি তারাবাড়ি হাটেই নিয়ে আসেন নাকি আরো অন্যান্য হাটেও নিয়ে যান বকরি?
এইখানে
এখানে আসেন। তাতে এখানে কি কি মনে হয় যে এখানে বকরি কি ভালো দামে বিক্রি হয় নাকি?
ভালো ভালো।
ভালো দামে বিক্রি হয় না? আজকে কিরকম ক্রেতার সংখ্যা? আজকে কিরকম?
আর কি দাম বলে না, দাম তিন তিনজন দাম বলে, তার বলে
তার মানে ক্রেতার সংখ্যা আজকে কম মনে হয়, এই জন্য বাজারটা একটু নরম না? তাতে কি মনে হচ্ছে বিক্রি কি হবে না আজকে?
বিক্রি আর হবে না, বেলা তিনটে বাজে দুটো বাজে গেছে আর বিক্রি হয় কম।
বিক্রি হবে না না। যাই হোক দেখেন, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে ভালো ক্রেতা তো জুটতেও পারে নাকি? ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, আপনি কি নিয়ে আইছেন কাকা?
খাসি নিয়ে আসি,
খাসি নিয়ে আইছেন। দাম টাম চাচ্ছেন কত? পালেন না কিনা কাকা? এটা কেনা।
কিনা হয়
কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার,
বিশ হাজার। দাম টাম বলছে কত?
বলতেছে পনেরো।
পনেরো। তাতে তো মনে হয় কিনা দামে যে দামে কিনছেন সে দামেও আসতেছে না। তাহলে তো আজকে মনে হয় বিক্রি হবে না, যেহেতু বেলা অনেক হয়ে গেছে। তাতে কত হলে পরে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
আঠারো হলে বেচার ইচ্ছা।
আঠারো হলে বিক্রি চিন্তা ভাবনা, পনেরো বলছে। তাই দেখা যাক, আল্লাহ তাআলা চাইলে ভালো কাস্টমার আসতে পারে।
হ্যাঁ, দেখা যাক, নাও পারে, নাও পারে।
হ্যাঁ,
কাকারা তো জানা মতো তো মনে হয় বকরি কেনেন মনে হয় ব্যাপারেই। আজকে কিরকম বুঝতেছেন, বাজার নরম না আজকে?
বাজার নরম, বাজার নরম,
বাজার নরম, তাহলে তো আজকে বেশি কেনার কথা, তাহলে পরে এত আসল।
বেশি ব্যাপারী নাই তো, ব্যাপারী আছে বাজার নরম, এই জন্য ব্যাপারী আছে। আর পুঁজি পাতা লাগেছে তো।
ও ঢাকার ব্যাপারে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, পুঁজি
ওখানে না টানলে কেন টানে?
ও
পুঁজি মাছটা হচ্ছে তো, এই জন্য একটু বেচা কিনা এই মাছ
মানে এই পূজার জন্য মনে হয় একটু বাজারে মনে হয় একটু নরম না?
নরম। হ্যাঁ।
ওকে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কি নিয়েছেন? ভেড়া আর এক হাতে খাসি। খাসি না পাটি এটা?
এটা খাসি
আর এটা ভেড়া। ভেড়া কি মানে পাটা পাটা পাটা।
পাটা
ওরে বাবা রে, প্যাঁচ লাগাই দিছে। দাম টাম বলতেছে নাকি?
বলতিছে।
ভেড়ার দামটা মানে ওইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাড়ে এগারো, আট সাড়ে আট নয় পর্যন্ত করছে।
সাড়ে আট নয় পর্যন্ত বলতেছে। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
দশ।
দশ।
আরে এটা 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 কত টাকা বলছে?
এটা সাড়ে নয় কইছে।
এটা সাড়ে নয় কইছে।
নয়, সাড়ে নয়,
এটা কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
দশ।
দশ। হ্যাঁ ওকে ভাইজান, ধন্যবাদ। আসলে তো ওই দিকে ওর কাছে যায়নি তো, তাইলে ওই যে ওই বড় দুটো খেয়াল চালু করছিস ভিডিও। কাকা রে দুটোই খাসি না কাকা?
হ্যাঁ,
দুইটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাওয়া পঞ্চাশ।
দাম চাও পঞ্চাশ। দাম টাম বলছে নাকি?
হ্যাঁ বলেছে, বিয়াল্লিশ বলেছে।
কত টাকা বলছে? কিনা না পালের কাকা?
কিনা কিনা
কিনা। ও, তাতে আজকে বাজার কি মনে হচ্ছে, একটু নরম নাকি?
নরমই, বাজার একটু নরম।
তাতে কত হলে পরে লাস্ট কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা মানে আছে যে এই দাম হলে পরে ছেড়ে দেবো?
পঁয়তাল্লিশ হলে খাই তো।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দিবেন। তাতে আজকের বাজারে মনে হয় ফেরতও নেওয়া লাগতে পারে না, ক্রেতা কম মনে হয়।
হ্যাঁ ওইরকম। হ্যাঁ হ্যাঁ,
ওকে কাকা, ধন্যবাদ।
আর যে ব্যাপারে আছে লীল হাতাই দিয়ে যাওয়া না।
না ব্যাপারী না নিয়ে নিবেন, সমস্যা নেই, যে ব্যাপারীর পাশে তো তারাই আছে ব্যাপারী।
হ্যাঁ, বড় বড় ব্যাপারই হয়।
ভাইজান কয়টা বকরি নিয়ে আসছেন? তিনটা।
তিনটে।
এগুলো কি কিনা নাকি ভাইজান?
না, বাড়ি।
বাড়ির। ও ভাই জানা বাড়ি কোন জায়গাতে?
বাড়ি আতাইকুলা।
এগুলো তিনটাই কি খাসি?
তিনটাই খাসি।
তিনটা মানে একসঙ্গে দাম চাচ্ছেন কত টাকা?
তিনটে একসঙ্গে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। দাম টাম বলছে নাকি ব্যাপারীরা?
হ্যাঁ, চল্লিশ হাজার।
কত টাকা বলছে ভাইয়া? চল্লিশ হাজার টাকা বলছে। তাতে কত হলে পরে বিক্রি করার চিন্তা ভাবনা ভাইয়া?
পঁয়তাল্লিশ আবহাওয়া লাগবে।
পঁয়তাল্লিশের উপরে যাওয়া লাগবে। আজকে নাকি হচ্ছে ক্রেতা কম, বাজার নাকি একটু নরম?
হয়, আজকে ক্রেতা কম, পূজার কারণে ক্রেতা কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
এই যে ব্যাপারী তো সামনাসামনি চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কিরকম কিনা হচ্ছে আজকে?
ভালো আছেন?
আজকে তো বাজার নরম, তাহলে তো বকরি তো সবাই কিনে নেওয়ার কথা, এখন তো অনেক বকরি হয়েছে
হ্যাঁ বাজার নরম ভাই। বাজার ভাই আমরা এখানে কমে কিনতেছি, আমার জায়গায় আবার কমে বিক্রি হচ্ছে, বুঝছেন? হ্যাঁ, এখন বাজার যদি খারাপ হয় তো কি করবেন এখন?
এই জন্য কেনাও কম হচ্ছে না। দেখ নেন, এই যে ভাইয়ের তো তিনটা বকরি তো ভালো দেখেন।
হ্যাঁ, এই দুটো কি দিবেন? ছাব্বিশ দিবেন? দাঁতিল আছে না? দাঁতিল আছে, দিব ছাব্বিশ দেবো, দিলে দেন। আচ্ছা ভাই, আপনার
ও হ্যাঁ হ্যাঁ না দেখছি ভাইজান।
ছাব্বিশ দিবেন?
কি দুইটাই খাসি নাকি ভাইজান?
দুটোই খাসি ভাই।
কত টাকা দাম আছে ভাই দুইটা?
দাম চাইছি ছত্রিশ, দাম কত বত্রিশ।
দাম বলতেছে বত্রিশ।
জি জি,
তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
এখন পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন। তাতে ইনশাল্লাহ কাছাকাছি আছে তো, ওই বিক্রি হয়ে যাবে নি, সমস্যা নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ একটু কাছাকাছি আছে ভাই, এই তো এই পর্যন্তই আছে।
না দুটোই ভালো,
বাজারটা খুব নম।
দাঁতে নাই তো মনে হয় দুটোই দাদা।
না দুটি দাতা। হ্যাঁ,
না না সমস্যা, আরে সমস্যা নাই, ভয়েস তো আসছে।
বয়সটা উঠে যাচ্ছে না।
হ্যাঁ বাজার কম ভাই, বাজার একটু বাড়তি হওয়া লাগবে।
বাজার বাড়তি হয়। এই সব জায়গায় বাজার কম পড়ছে নাকি ব্যাপারী নাই নাকি ঢাকার ব্যাপারী নাই নাকি নিচ্ছে কম?
হ্যাঁ, আবার এই যে খেয়াল লাগে।
হ্যাঁ। হ্যাঁ। পাটি নিয়ে যাও। কত টাকা দাম বলতেছে?
নয় হাজার বলতেছে।
আর তোমরা চাইছো কত?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। তাতে কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
সাড়ে নয় ছাড়।
সাড়ে নয় হলে ছাড়ি দিবা, হয়ে যাবেন ইনশাআল্লাহ নাকি? ওকে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ। অফ কর।